হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এটা হলো কালী পুজোর ভিডিও, অনেকদিন বাদে এডিট করলাম, তাই আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলেছি। তো এটা আমাদের মা কালী। তো আমাদের মাকে কেমন লাগছে তোমাদের জানিও। হুম, তো আমার ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো? মা তো সবই সুন্দর। আর হলো যে যে কটা ঠাকুর দেখেছি প্রায় সব কটা ঠাকুরই সুন্দর লেগেছে। আর আমাদের মা কালী তো কোনো বলার ভাষাই নেই। তো প্যান্ডেলটা কেমন হয়েছে সেটা জানিও। অনেক দিন কষ্ট করে প্যান্ডেলটা করা হয়েছে, তোমাদের প্যান্ডেলটা কেরম লাগলো জানিও। তো এটা কিসের ভিডিও জানা হচ্ছে সেটা তোমাদের বলে দিই। সবার প্রথমে বলি রাধে রাধে বন্ধুরা। তো এটা হলো মানে কার্তিক মাস, সেই হিসাবে এই মাসটাকে দামোদর মাস বলা হয়। তো দামোদর মাসে প্রদীপ দান করা হয়, না আকাশের দিকে প্রদীপ মানে দেখিয়ে আর প্রদীপটা রেখে দেওয়া হয়। তো ওই কালী পুজোর সময় প্রদীপ দানের অনুষ্ঠানটা আমাদের সবাই করেছিল। সব মেয়েরা বউরা, কোনো ছেলে চাইলে সবাই করতে পারে। তো সেক্ষেত্রে সব মেয়েরা বউরা সবাই মিলে আমরা এই প্রদীপ দান ওই দিনকে পালন করেছি। তো এখানে কিছু মানে রিচুয়ালস আছে, সেইগুলো কি কি হচ্ছে সেটা তোমরা দেখো। প্রথমে তো আমরা শ্রীকৃষ্ণের নাম করা হচ্ছিল, একটু গান গাওয়া, গান বাজনা করা হচ্ছিল। তারপরে সবাই মিলে প্রদীপ ধূপ ধরিয়ে শ্রীকৃষ্ণর কাছে দেখানো হলো। তারপরে এখন সবাই মিলে আমরা যাচ্ছি হলো যে প্রদীপ আকাশের দিকে দেখিয়ে প্রদীপ দান মানে যেটা করা হয় সেটা করতে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখো সবাই মিলে প্রদীপ দান করছে। আর এখানে তো প্রত্যেকজন তিলক কেটেছে, খুবই ভালো লাগছিল। আর এখানে আমি প্রদীপ দান করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এরকম করে অ্যাকচুয়ালি করে, আরও সবাই করছিল, তাদের ভিডিওটাও নিয়েছি। তোমাদের এরকম কিছু এক্সপিরিয়েন্স আছে নাকি সেটা আমাকে জানিও। আমাদের এখানে প্রায় সবার মানে করার চেষ্টা করে, অনেক বাড়িতেই করে জিনিসটা, মানে সবাইকে নিয়ে। তো তোমাদের কোথাও জানা আছে এরকম, মানে তোমাদের ওখানে হয় নাকি সেটা আমাকে জানিও। তো এখানে একটু ফুল দিয়ে সাজিয়েও দিচ্ছিল যাতে দেখতে সুন্দর লাগে। সেই তারপরেও আর একবার প্রদীপ দান করেছি আমি, খুব ভালো লাগছিল, সেহেতু আর একবার করে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা কেমন কালী পুজো কাটিয়েছো, কত বাজি ফাটিয়েছো সেটাও জানিও। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো তোমাদের। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।